মা লক্ষ্মীর কৃপায়, মা লক্ষ্মীর কৃপায় আপনার ধন দৌলত বিষয় সম্পত্তি শিক্ষা বিদ্যা বুদ্ধি উপচে পড়বে তিনটা রাশিতে। তিনটা রাশিতে এই যে আপনার জুনের প্রায় শেষের দিকেই কিন্তু এটা আপনার পরিবর্তন হতে চলছে। কারণ শুক্রের কৃপায় তিনটা রাশিতে ধনলক্ষ্মীর একটা মহারাজযোগ সৃষ্টি হয়েছে তিনটা রাশিতে। এদের জীবনে কল্পনাই করতে পারবে না, এরা শিক্ষায় যেমন একটা চমৎকার অবস্থানের মধ্যে দিয়ে যাবে এবং এই যে জুলাই মাসে তাদের জীবনে আপনার যে ব্যবসা দিয়ে তারা এত লাভ করার কথা না, তার অধিক পরিমাণ লাভ, ভালো ভালো জায়গায় তার চ্যালেঞ্জিং প্রতিযোগিতা, পরীক্ষামূলকের জায়গায় তার সফলতা। শুধু তাই নয়, সে গাড়ি বাড়ি ক্রয় করা তার জন্য সহজসাধ্য এবং নতুন নতুন চাকরি বাকরি তারা যে বিশাল পরিমাণে তারা হাঁকাবে। তিনটা রাশি তাদের জীবনে আমূল পরিবর্তন সাধিত হবে। সেটা হবে মিথুন রাশি, কন্যা রাশি আর মেষ রাশি। এই তিনটা রাশি জীবনে আমূল পরিবর্তন সাধিত কিন্তু হতে চলছে আপনার এই কিছুদিন আপনার মধ্যেই। এর কারণটা হলো কয়েকটা রাশির জীবনে যে আপনার কারণ 12 বছর পর যেমন কাছাকাছি আপনার বুধ ও বৃহস্পতি আপনার আসছে, যার কারণে তাদের জীবনে একটা প্রভাব যেমন পড়বে, তেমনি তাদের জীবনটা সোনায় মুড়ে যাবে। তেমনি তাদের জীবনে আপনি দেখা যাবে বুধ এবং বৃহস্পতির একটা প্রভাব তাদের জীবনে পাওয়ার কারণে তাদের অঢেল বিষয় সম্পত্তি, অলৌকিক সম্পদ এবং ভালো জায়গায় চাকরি বাকরি পাওয়া এবং ব্যবসায়ীকে তাদের অধিক পরিমাণ ব্যবসায়িক লাভজনক হওয়া এবং ভালো প্রজেক্ট ফাইল আপনার হওয়া, এই যে বিদেশের সঙ্গে তাদের তেলের ব্যবসা, আপনার অস্ত্রের ব্যবসা, কারখানার ব্যবসা, আপনার গাড়ির ব্যবসা, তারা দেখা যাবে একটা রমরম অবস্থানের মধ্য দিয়ে তাদের অর্থ বৃদ্ধির যোগ কিন্তু হবে। কারণ 12 বছর পর বুধ ও বৃহস্পতি একত্রিত হয়েছে এবং যার কারণে এই মানে যোগের কারণে তাদের একটা প্রভাব সৃষ্টি হচ্ছে আপনার এই রাশিতে এবং যার কারণে জাতকদের জীবনে একটা আমূল পরিবর্তন হতে চলছে। আপনার বিশাল উন্নতি, বিশাল তাদের মানে ভাগ্যের জোর, তাদের বিয়ে শাদী, তাদের জীবন তাদের পাল্টে যাবে এবং জন্মস্থান থেকে দূরে নতুন বাড়িঘর করে তারা কিন্তু আপনার বসবাস করবে এবং ভালো চাকরি বাকরি, ভালো পরীক্ষায় ফলাফল তারা করার কারণে ভালো চাকরি পাওয়া, প্রভাবশালী ব্যক্তির আন্ডারে এবং সরকারি ভালো উচ্চ সম্মানজনক একটা কাজ পাওয়া তার জীবনের মোড় কিন্তু আপনার ঘুরিয়ে দেবে। কারণ আপনার নক্ষত্রের পরিবর্তন কিন্তু হচ্ছে এবং আপনার পরিবর্তন করবে শুক্র, নক্ষত্রের পরিবর্তন করবে শুক্র এবং এর প্রভাবে তার ভাগ্যোদয় এবং নতুন ভাগ্যের সূর্য উদয় হবে তিনটা রাশিতে। তাদের জীবনের মোড় ঘুরিয়ে দেবে অর্থ, সম্পদ, বিষয়, সম্পত্তি, শিক্ষা এবং পারিবারিক জীবন, সমাজ জীবন এবং তার চাকরি জীবন, ব্যবসার জীবন একটা আমূল পরিবর্তন সাধিত করবে কন্যা রাশি জাতক ও জাতিকাগণ। এমনিতেই কন্যা রাশি তাদের এই জুলাই মাসে তাদের ভাগ্যের একটা নতুন জোয়ার বয়ে যাবে। বিভিন্ন জায়গা থেকে তাদের কোম্পানি ফ্যাক্টর পাতি তাদের আসবে। তাছাড়া রবি তার আষ্টমীতে থাকার কারণে তার জীবনের জ্ঞান বুদ্ধি দিয়ে একটা চমৎকার অধ্যায়ের দিকে কন্যা রাশির জাতিকেরা যেমন ধাবিত হবে, তেমনি তার ইচ্ছা পূরণ করতে পারবে, তেমনি পূরণ করতে পারবে মিথুন রাশি। সুখের জোয়ার কিন্তু বয়ে যাবে মিথুন রাশি এবং তার নতুন চাকরি এবং পদোন্নতি মিথুন রাশির জাতক ও জাতিকাগণের কিন্তু আপনার হবে। এবং নক্ষত্র আপনার শুক্রর পরিবর্তনের সঙ্গে সঙ্গে আপনার কিন্তু মানে আপনার শুক্রের পরিবর্তনের সঙ্গে সঙ্গে আপনার মানে নক্ষত্র চেঞ্জ হবে এবং নক্ষত্র চেঞ্জের সঙ্গে সঙ্গে সৌভাগ্যের সূর্য উদয় হওয়ার কারণে আপনার জীবনে আমূল পরিবর্তনের দিক ধাবিত হচ্ছে। এবং দেখা যাবে যে আপনার এই যে শনি 97 দিনের এক সেটি মানে অবস্থান করার কারণে আপনার এই তিনটা রাশির একটা প্রভাব।